নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সকাল জানেন যে আমাদের রাজ্যের ৮টি লোকসভা কেন্দ্রে ভোট চলছে এবং সারা ভারতবর্ষে 96 লোকসভা কেন্দ্রে ভোট চলছে। যে পার্সেন্টেজ এখনো পর্যন্ত সকাল ৯টা পর্যন্ত মিলেছে, তাতে দেখা যাচ্ছে সব থেকে মানে ভারতবর্ষের সব থেকে ৯৬টা কেন্দ্রের মধ্যে সব থেকে বেশি ভোট হচ্ছে, কিন্তু ভোট পড়ছে সকাল ৯টা পর্যন্ত আমাদের রাজ্যে 15.24%, 24%, হ্যাঁ। এবং সব থেকে বেশি ভোট এখনো পর্যন্ত পড়েছে সকাল ৯টা বহরমপুরে, যেটা অধীর চৌধুরী দাঁড়িয়েছেন, সেটা বহরমপুরে 16.97%, বোলপুরে 16.46%, কৃষ্ণনগরে 15.67%, রানাঘাটে 15.31%, বর্ধমান পূর্ব 15.88%, বর্ধমান দুর্গাপুর 14.08%, আসানসোল 13.03%, বীরভূম 14.55%। অর্থাৎ এখানে সব থেকে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে আসানসোলে ভোটটা এখনো পর্যন্ত সকাল ৯টা পর্যন্ত কম পড়েছে। আর যদি অল ইন্ডিয়া নিরিখে দেখেন যে আমাদের রাজ্যে অ্যাভারেজে ভোট পড়েছে 15.24%, অর্থাৎ সব থেকে বেশি। আর দেশ জুড়ে দেখেন যে 10.35%। তাতে দেখা যাচ্ছে যে বিহারে সব থেকে বেশি ভোট পড়েছে এখনো পর্যন্ত সকাল ৯টা পর্যন্ত 10, মানে বাংলার পর সে 10, বাংলার পর বিহারে না, বাংলার পর সব থেকে বেশি ভোট পড়েছে কিন্তু মধ্যপ্রদেশে, সেটা হচ্ছে 14.97%। বিহারে পড়েছে 10.1010%। জম্মু কাশ্মীরে সব থেকে কম পড়েছে 5.07%, ঝাড়খণ্ডে 11.78%, মহারাষ্ট্রে 6.45%, আপনার তারপর হচ্ছে উড়িষ্যাতে হচ্ছে আপনার উড়িষ্যাতে, হ্যাঁ উড়িষ্যা 9.237%। এছাড়া আপনার উত্তরপ্রদেশে পড়েছে 11.67%, যে পার্সেন্টগুলি এখনও পাওয়া গেছে। অর্থাৎ সব থেকে এখনও পর্যন্ত সকাল ৯টা পর্যন্ত সব থেকে বেশি ভোট পড়েছে কিন্তু আমাদের বাংলায় অ্যাভারেজে 15.24%, যেখানে সারা দেশের গড় হচ্ছে 10.35%। আরেকটা খবরে আসি যে জানেন যে কেতুগ্রামে গতকাল রাত্রে একটি খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের এক কর্মী মিন্টু শেখ। সেই খুন নিয়ে একটা উত্তেজনা কেতুগ্রামে রয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি টুইট করে জানানো হয়েছে এই খুনের সঙ্গে সিপিআইএম যুক্ত, অর্থাৎ সিপিআইএম এর দিকে আঙুল তোলা হয়েছে। কিন্তু মিন্টু শেখের যিনি স্ত্রী তুহিনা খাতুন, তিনি কিন্তু মানে যে বিবৃতি দিয়েছেন তাতে অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস ভোটের দিনেই। তিনি বলেছেন এটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের ফল এবং ওখানকার অঞ্চল সভাপতি, তৃণমূলের অঞ্চল সভাপতি তিনি আঙুল তুলেছেন।
এবং সেই সঙ্গে মিন্টু শেখের যে ভাগনা, তারা পরিবারের লোকেরাও অভিযোগ করেছেন আরও যে বহুদিন ধরেই দলের মধ্যে একটা গোলমাল চলছিল তার সঙ্গে কাকে নিয়ে, এবং সেই জন্য অনেকটা দূরে ছিলেন। গতকাল হঠাৎ করেই তিনি খুন হয়ে যান রাত্রে যখন বাড়ি ফিরছিলেন। যখন তৃণমূল কংগ্রেস তারা দাবি করছে যে এই খুনের পেছনে সিপিআইএম রয়েছে, সেই সময় তৃণমূল মিন্টু শেখের মিসেস তুহিনা খাতুন তিনি কিন্তু সরাসরি গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ করলেন এবং ওখানকার অঞ্চল সভাপতির বিরুদ্ধে তিনি অভিযোগ করলেন। অর্থাৎ যেটা কি জিজ্ঞেস তানজি আক্তার কাকে ভোট দেন, এটা তো কোনো প্রশ্ন না, এটা আপনাকে বলতে কেউ প্রকাশ্যে কেউ বলে, আপনি বলেন কাকে ভোট দেন, তো হচ্ছে এইসব প্রশ্ন করে লাভটা কি? তো যাই হোক, যে গোষ্ঠীদ্বন্দ্বের একটা অভিযোগ কিন্তু তুহিনা খাতুন এনেছেন যে মিন্টু শেখের মিসেস, এবং তাতে কিন্তু ভোটের দিনই তৃণমূল কংগ্রেসের একটা মানে কি অস্বস্তি বাড়িয়েছে। কারণ এই যে কেন্দ্রটি জানেন যে বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেতুগ্রাম, এবং সেখানে গতকাল রাতেই খুন হওয়ার পর যথেষ্ট উত্তেজনা রয়েছে এবং সেখানে যথেষ্ট এখনও উত্তেজনা রয়েছে, প্রচুর পুলিশ রয়েছে, যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে, কিন্তু যেভাবে খুনটা হয়েছে তাকে এই মিন্টু শেখকে বোমা দিয়ে চপার দিয়ে খুন করা হয়েছে এবং নৃশংসভাবে খুন করা হয়েছে। যে খুনের একটা পরই কিন্তু দেখলাম সকালে একটি টুইট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সিপিএমের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা ওনার মিসেস এবং পরিবারের লোকজন একদম যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই খুন হয়েছে এমন অভিযোগ করছেন। পুলিশ ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তারও করে আটক করেছে, একজন তার মধ্যে সিভিক ভলেন্টিয়ার আছে, তাদের কোনো রোল আছে কিনা পুলিশ খতিয়ে দেখছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই খবরগুলি নিয়ে এলাম আপ টু ডেট, আপনাদের সঙ্গে সরাসরি কোনো খবরের আপডেট থাকলেই চলে আসি সরাসরি, এবং সেগুলো নিয়ে এলাম যে সারা দেশের সঙ্গে রাজ্যের ভোটের শতাংশ এখনো পর্যন্ত সকাল 9টা পর্যন্ত কত হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।